অজ্জা, আমাদের আজকের সোর্সে জানেন একটা দারুণ ছবি দিয়ে শুরু করা হয়েছে।
ও, কোনটা?
একটা বিশাল সজ্জিত হাতি যেন চলতে শুরু করেছে। ভারতের অর্থনৈতিক অগ্রগতির একটা প্রতীক আর কি। Union Consumption Fund-এর এই ছবিটা দিয়েই আজকের আলোচনাটা শুরু করা যাক।
বাহ, দারুণ তো!
কারণ আমাদের আজকের বিষয় হল ভারতে মানে সাধারণ মানুষের কেনাকাটা বা খরচের ধরনটা কিভাবে বদলে যাচ্ছে, সেই গল্পটাই আমরা খুঁজে দেখব।
ঠিক। আর এই আলোচনাটা কিন্তু কোনো সাধারণ রিপোর্টের উপর ভিত্তি করে নয়, এটা একটা ফান্ড প্রেজেন্টেশনের গভীর তথ্য আর বিশ্লেষণের উপর দাঁড়িয়ে আছে।
তার মানে আমরা শুধু বাইরের চাকচিক্য নয়, ভেতরের আসল ইঞ্জিনটাকেও দেখতে পাব।
একদম।
চমৎকার। তাহলে আমাদের আজকের মিশনটা পরিষ্কার। এই ডেটাগুলো ঘেটে দেখব যে ভারতের এই বিশাল বাজারের পেছনে আসল চালিকা শক্তিগুলো কি কি, কিভাবে মানুষের আয়, জীবনযাত্রা আর প্রযুক্তি সবকিছু মিলেমিশে পুরো ছবিটাই বদলে দিচ্ছে। আমরা প্রথমে অর্থনীতির বড় ছবিটা দেখব, তারপর এই বদলের পেছনের মূল কারণগুলো খুঁজব, আর সবশেষে এর কিছু বাস্তব উদাহরণ আর ভবিষ্যতের ইঙ্গিতগুলোও দেখব।
ঠিক আছে।
আচ্ছা, তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করি। আমাদের সোর্সে দি ইকোনমিক গ্রোথ সাইকেল বলে একটা স্লাইড আছে। এখানে ক্যাপেক্স, কর্পোরেট কনফিডেন্স, বেশ কিছু ভারী শব্দ আছে। এটাকে একটু সহজ করে যদি বুঝিয়ে দেন, মানে এই চক্রটা ঠিক চলে কি করে?
অবশ্যই। ধরুন কোনো একটা বড় কোম্পানি একটা নতুন ফ্যাক্টরি বানানোর সিদ্ধান্ত নিল।
আচ্ছা।
এটাই হলো ক্যাপেক্স বা মূলধনী ব্যয়। যখন এরকম বড় বিনিয়োগ হয়, তখন বাজারে একটা একদম, একটা ভরসা তৈরি হয়।
একটা ভরসা তৈরি হয়, তাই তো?
নতুন ফ্যাক্টরি মানে নতুন চাকরি, আর নতুন চাকরি মানে মানুষের হাতে বাড়তি টাকা আসা।
আর মানুষের হাতে টাকা এলেই তারা খরচ করতে শুরু করে দেয়, নতুন ফোন, গাড়ি বা হয়তো একটা ভালো রেস্তোরাঁয় খাওয়া।
ঠিক তাই। আর এই যে বাড়তি খরচ, এটাই আবার কোম্পানিগুলোকে আরও উৎপাদন করতে বা নতুন বিনিয়োগ করতে উৎসাহিত করে। এভাবেই চাকাটা ঘুরতে থাকে।
বিনিয়োগ থেকে আয়, আয় থেকে খরচ, আর খরচ থেকে আবার নতুন বিনিয়োগ।
একদম। এটাই অর্থনৈতিক অগ্রগতির মূল ইঞ্জিন।
দারুণভাবে বোঝালেন। এখন যদি এটাকে ভারতের অর্থনীতির প্রেক্ষাপটে দেখি, তাহলে মানুষের এই খরচ কতটা গুরুত্বপূর্ণ? আমাদের সোর্সে বলা হচ্ছে 2025 সালের আনুমানিক তথ্য অনুযায়ী ভারতের জিডিপির প্রায় 56% আসছে ব্যক্তিগত খরচ বা প্রাইভেট কনজাম্পশন থেকে। এই সংখ্যাটা কি যতটা বড় শোনাচ্ছে ততটাই প্রভাবশালী?
এটা শুধু প্রভাবশালী নয়, বলতে গেলে এটাই ভারতের অর্থনৈতিক মূল ভিত্তি।
তাই নাকি?
হ্যাঁ, এর মানে হল সরকারি খরচ, বড় কোম্পানির বিনিয়োগ বা রপ্তানি, এই সব কিছুর থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল সাধারণ মানুষ তাদের দৈনন্দিন জীবনে কি কিনছে বা কিসের জন্য খরচ করছে।
তার মানে সোজা কথায় ভারতের অর্থনীতি দাঁড়িয়ে আছে তার কোটি কোটি ক্রেতার কাঁধে ভর করে।
ঠিক তাই।
তাহলে আসল প্রশ্নটা হচ্ছে, এই যে কোটি কোটি ক্রেতা, তাদের খরচের ধরনটা মানে হঠাৎ করে এত বদলে যাচ্ছে কেন?
এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে।
হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের সোর্স বলছে এর পেছনে মূলত চারটে বড় স্তম্ভ কাজ করছে। প্রথমটা তো খুবই স্পষ্ট, ক্রমবর্ধমান আয় বা রাইজিং ইনকামস। সংখ্যাগুলো বেশ চমকপ্রদ। 2008 সালে যেখানে মাথাপিছু আয় ছিল $993, সেটা 2024-এ দাঁড়িয়েছে প্রায় $2695।
প্রায় তিন গুণ।
হ্যাঁ, আর 2030 সালের মধ্যে এটা $4446-এ পৌঁছানোর সম্ভাবনা। কিন্তু এখানে শুধু সংখ্যাটা দেখলে পুরো গল্পটা বোঝা যাবে না। আসল বদলটা ঘটছে মানসিকতায়।
মানসিকতায়?
সেটা কিভাবে?
দেখুন, এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, এটা শুধু টাকার অঙ্ক নয়, এটা একটা মানসিকতার বিপ্লব। আগে মানুষ ভাবত, আমার কি লাগবে? এখন ভাবছে, আমি কি চাই?
ও আচ্ছা, প্রয়োজন আর আকাঙ্ক্ষার মধ্যে পার্থক্য, তাই তো?
একদম। এই চাওয়ার বাজারটা লাগার বাজারের চেয়ে বহুগুণ বড় এবং লাভজনক। আর এখানেই আসল সুযোগটা লুকিয়ে আছে। আমরা প্রয়োজন মেটানোর অর্থনীতি থেকে আকাঙ্ক্ষা পূরণের অর্থনীতির দিকে এগোচ্ছি। এটা একটা দারুণ পয়েন্ট, কিন্তু আমার একটা প্রশ্ন আছে। একদিকে আমরা মাথাপিছু আয় বাড়ার কথা শুনছি, কিন্তু অন্যদিকে সাধারণ মধ্যবিত্তদের তো মনে হয় যে তাদের খরচের চাপ দিন দিন বাড়ছে। এই দুটো বিষয়কে কিভাবে মেলাবো?
খুব ভালো প্রশ্ন। মাথাপিছু আয় তো একটা গড় হিসাব, যা সবার ব্যক্তিগত অভিজ্ঞতাকে হয়তো তুলে ধরে না।
ঠিক।
কিন্তু এর পাশাপাশি সোর্সের আরেকটা ধারণা দেখলে বিষয়টা পরিষ্কার হবে। ভারতের আয়ের পিরামিড উল্টে যাচ্ছে।
আয়ের পিরামিড উল্টে যাচ্ছে মানে?
মানে হল, যারা একদম নিম্ন আয়ের স্তরে ছিলেন তাদের একটা বড় অংশ মধ্যবিত্ত স্তরে উঠে আসছেন, আর মধ্যবিত্তদের একটা অংশ উচ্চ মধ্যবিত্ত হচ্ছেন।
আচ্ছা।
2023 সালে যেখানে উচ্চ মধ্যবিত্ত ও উচ্চ আয়ের পরিবার ছিল 0.6 কোটি, 2030-এ তা 1.2 কোটি হবে বলে অনুমান করা হচ্ছে। তাই সামগ্রিকভাবে দেশের মানুষের কেনার ক্ষমতা বাড়ছে, যদিও ব্যক্তিগত পর্যায়ে খরচের চাপ অনুভূত হতেই পারে।
বুঝেছি। তাহলে আয় বাড়াটা তো গেল এক নম্বর কারণ, কিন্তু শুধু টাকা থাকলেই তো হবে না, খরচ করার মানসিকতা আর সুযোগও তো দরকার। এখানেই কি বাকি স্তম্ভগুলোর ভূমিকা আসছে?
একদম। দ্বিতীয় স্তম্ভটাই হল নগরায়ন বা আরবানাইজেশন। 2030 সালের মধ্যে ভারতের প্রায় 41% মানুষ শহরে বাস করবেন।
আর শহরে জীবন মানেই তো নতুন ধরনের চাহিদা, উন্নত পরিষেবার খোঁজ।
ঠিক, আর বিশ্বের নতুন ট্রেন্ডগুলোর সাথে পরিচিত হওয়া।
আর তৃতীয় স্তম্ভটা তো আরও ইন্টারেস্টিং, অনুকূল জনসংখ্যা তত্ত্ব, মানে ফেভারেবল ডেমোগ্রাফিক্স।
ভারতের জনসংখ্যার প্রায় অর্ধেকই হল জি, জেড এবং মিলেনিয়ালস।
আর এই প্রজন্ম তো শুধু ক্রেতা নয়, তারা নিজেরাই এক একটা ট্রেন্ডসেটার।
ঠিক।
তারা প্রযুক্তি সচেতন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পুরো বিশ্বের সাথে যুক্ত। তাদের কাছে কোনো ব্র্যান্ড শুধু একটা পণ্য নয়, একটা স্টেটমেন্ট। তাদের পছন্দ অপছন্দই ঠিক করে দিচ্ছে বাজারে কে টিকবে আর কে হারিয়ে যাবে।
আর চতুর্থ স্তম্ভ, প্রযুক্তিগত অগ্রগতি, এই পুরো প্রক্রিয়াটাকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে, তাই না?
হ্যাঁ, স্মার্টফোন আর ইন্টারনেট তো এখন প্রায় সবার হাতে। 2030-এর মধ্যে ভারতে 110 কোটির বেশি ইন্টারনেট ব্যবহারকারী আর প্রায় 108 কোটি স্মার্টফোন ব্যবহারকারী থাকবেন।
এর মানে তো একটা আস্ত বাজার এখন মানুষের পকেটে।
শুধু বাজার নয়, আকাঙ্ক্ষার জানালাও। গ্রামের কোনো তরুণ বা তরুণী এখন ইনস্টাগ্রামে প্যারিসের ফ্যাশন দেখছে, নিউ ইয়র্কের নতুন গ্যাজেট সম্পর্কে জানছে।
আর ই-কমার্সের দৌলতে সেই পণ্যটা তার দোরগোড়ায় পৌঁছেও যাচ্ছে।
ঠিক তাই। প্রযুক্তি ভৌগোলিক দূরত্বকে মুছে দিয়ে আকাঙ্ক্ষাকে সার্বজনীন করে তুলেছে।
তার মানে এই চারটি স্তম্ভ হল ভিতটা তৈরি করছে।
একদম। কিন্তু সোর্স বলছে এই ভিতের ওপর, মানে আগুনটাকে আরও উস্কে দেওয়ার মতো আরও কিছু ব্যাপার আছে।
ও আচ্ছা, কী রকম?
এগুলোকে বলা হচ্ছে স্ট্রাকচারাল ফোর্সেস, মানে কাঠামোগত শক্তি। যেমন কম সুদের হার, ভালো বর্ষা।
ভালো বর্ষা মানে গ্রামীণ চাহিদা বাড়ার জন্য?
হ্যাঁ, এর সাথে জিএসটি 2.0 সংশোধনের কথাও বলা হয়েছে।
এই জিএসটি 2.0 বিষয়টা ঠিক কি? আর এটা কিভাবে সাধারণ মানুষের পকেটে বাড়তি টাকা এনে দিচ্ছে?
সহজ করে বললে, জিএসটি 2.0 হল কর ব্যবস্থার কিছু পরিবর্তন, যা ব্যবসা করাকে আরও সহজ করবে এবং কিছু ক্ষেত্রে করের বোঝা কমাবে। যখন ব্যবসার খরচ কমে, তখন তার সুবিধা কিছুটা হলেও ক্রেতার কাছে পৌঁছায়। সোর্সের অনুমান অনুযায়ী এই পরিবর্তনের ফলে বাজারে প্রায় 64,000 কোটি টাকার বাড়তি চাহিদা তৈরি হতে পারে।
আর এর সাথে আসন্ন অষ্টম বেতন কমিশনের কথাও তো বলা হয়েছে।
হ্যাঁ, যা সরকারি কর্মচারীদের আয় প্রায় 3.7 লক্ষ কোটি টাকা বাড়িয়ে দিতে পারে।
বাহ!
এই বিষয়গুলো কিন্তু কোনো আকস্মিক ঘটনা নয়। এগুলো অর্থনীতির কাঠামোতে একটা দীর্ঘমেয়াদী এবং ইতিবাচক প্রভাব ফেলছে। এগুলোই সেই জ্বালানি, যা খরচের ইঞ্জিনটাকে আগামী অনেক বছর ধরে সচল রাখবে।
এই কাঠামোগত পরিবর্তনের বাস্তব প্রতিফলনও তো আমরা দেখতে পাচ্ছি। আমার নিজেরই মনে আছে, একটা সময় ছিল যখন নতুন আইফোন আমেরিকায় লঞ্চ হওয়ার কয়েক মাস পর ভারতে আসত।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আর এখন সোর্স বলছে আইফোন 17 বিশ্বব্যাপী লঞ্চের সাথেই ভারতেও পাওয়া যাবে।
শুধু ফোন কেন, গেমিং কনসোলের কথাও ভাবুন। প্লেস্টেশন 3 ভারতে এসেছিল গ্লোবাল লঞ্চের প্রায় এক বছর পর।
ঠিক।
আর এখন প্লেস্টেশন 5 বা এক্সবক্স সিরিজ এক্স একই দিনে, একই সময় ভারতে লঞ্চ হচ্ছে। এটা একটা বিরাট পরিবর্তন। এর মানে হল, আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো ভারতকে এখন আর কোনো দ্বিতীয় সারির বাজার হিসেবে দেখে না।
ভারত এখন তাদের কাছে একটা প্রায়োরিটি মার্কেট।
এই যে মানসিকতার বদল, এটা কিন্তু শুধু কোম্পানিগুলোর নয়, ক্রেতাদের মধ্যেও তো এসেছে, তাই না?
ঠিক ঠিক। এখানে আমাদের সোর্সে একটা খুব ইন্টারেস্টিং শব্দ ব্যবহার করা হয়েছে, প্রিমিয়ামাইজেশন।
প্রিমিয়ামাইজেশন।
হ্যাঁ, মানে মানুষ এখন শুধু কি বলে, প্রয়োজন মেটাতে কিনছে না, তারা আরও ভালো কোয়ালিটি, একটা ভালো এক্সপিরিয়েন্সের দিকে ঝুঁকছে।
স্টেটাসের দিকেও ঝুঁকছে।
একদম। মানুষ এখন সস্তার চেয়ে ভালো জিনিসটা বেশি পছন্দ করছে। আমার নিজের কথাই ভাবুন না, 10 বছর আগে আমি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতেও 10 বার ভাবতাম, আর আজ গাড়ির শোরুমে গিয়ে প্রথমেই এসইউভির দিকে চোখ যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই পরিবর্তনটা শুধু আমার একার নয়, এটা কোটি কোটি মানুষের মানসিকতার বদল।
সোর্সেও এর চমৎকার উদাহরণ আছে। যেমন সাধারণ ডিটারজেন্ট পাউডারের চেয়ে লিকুইড ডিটারজেন্টের মতো প্রিমিয়াম পণ্যের বাজার গত 12 বছরে 18 গুণ বেড়েছে।
অবিশ্বাস্য। আর গাড়ির বাজারের দিকে তাকালেও বিষয়টা স্পষ্ট। 2012 সালে যেখানে এসইউভির শেয়ার ছিল মাত্র 14%, সেখানে 2025 সালে সেটা 65% ছুঁয়ে ফেলার অনুমান।
65%?
হ্যাঁ, মানুষ এখন ছোট গাড়ির চেয়ে বড়, নিরাপদ এবং বেশি ফিচারযুক্ত গাড়ি পছন্দ করছে। এমনকি এয়ার কুলারের চেয়ে এয়ার কন্ডিশনারের বিক্রিও গত এক দশকে 3.5 গুণ বেড়েছে।
কিন্তু এই যে প্রিমিয়ামাইজেশনের কথা বলা হচ্ছে, এটা কি একটা বুদবুদ হতে পারে? মানে অর্থনৈতিক অবস্থা একটু খারাপ হলেই কি মানুষ আবার সস্তা জিনিসের দিকে ফিরে যাবে না?
এখন পাঁচটা সাধারণ টি শার্ট না কিনে দুটো ভালো মানের টি শার্ট কিনবে যা বেশি দিন টেকে। অর্থাৎ তাদের আকাঙ্ক্ষার স্তরটা কিন্তু একবার ওপরে উঠে গেলে আর সহজে নিচে নামে না।
তারা হয়তো কেনাকাটা পিছিয়ে দেবে, কিন্তু তাদের পছন্দের মাপকাঠিটা আগে জায়গায় ফিরে যাবে না।
একদম ঠিক।
আর এই প্রবণতা তো শুধু বড় শহরে সীমাবদ্ধ নেই, তাই না?
একেবারেই না। আর এটাই এই গল্পের সবচেয়ে শক্তিশালী দিক। প্রযুক্তি আর সোশ্যাল মিডিয়ার কারণে এই আকাঙ্ক্ষা এখন ছোট শহর এবং গ্রামের মানুষের মধ্যেও ছড়িয়ে পড়েছে। আর ই-কমার্স প্ল্যাটফর্মগুলো সেই আকাঙ্ক্ষা পূরণের পথটাও তৈরি করে দিয়েছে। তাই বাজারটা এখন আর শুধু কয়েকটা বড় শহরের মধ্যে সীমাবদ্ধ নেই, এর গভীরতা অনেক বেশি। থেকে 2032 সালের মধ্যে গাড়ির বাজারে একটা বড় উত্থান আসতে পারে, যা 1990-এর দশকের কোরিয়ার মতো প্যাটার্ন অনুসরণ করতে পারে।
তার মানে একটা বড় অংশের মানুষের কাছে গাড়ি কেনাটা তখন একটা স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়াবে।
ঠিক। একইভাবে 2028 থেকে 2035 সালের মধ্যে টিয়ার 2 বা ছোট শহরগুলো থেকে হাওয়াই যাত্রার চাহিদা ব্যাপক বাড়বে। মানুষ শুধু জিনিস কিনবে না, তারা অভিজ্ঞতা কিনবে।
এই বিশাল এবং বহুমুখী বাজারকে বোঝার জন্য Union Consumption Fund একটি বিনিয়োগ কৌশল তৈরি করেছে, যার নাম RICE framework.
হ্যাঁ।
আর মানে রিচ বা নিত্য প্রয়োজনীয় পণ্য, আই হলো ইন্টারমিডিয়েটস বা যারা কেনাকাটায় সাহায্য করে, এস হলো স্পেন্ড আপ বা প্রিমিয়াম পণ্য, আর ই হলো এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা।
হ্যাঁ, এই ফ্রেমওয়ার্কটা খুব সুন্দরভাবে ভারতের খরচের বিভিন্ন দিককে ধরার চেষ্টা করে। এটা শুধু পণ্য নয়, বরং ক্রেতাদের জীবনযাত্রা, তাদের খরচের ধরন এবং তাদের আকাঙ্ক্ষার একটি সামগ্রিক চিত্র তুলে ধরে।
এই চারটে ভাগের মধ্যে আপনার মতে আগামী 5 বছরে কোনটা সবচেয়ে দ্রুত বাড়বে? আমাদের অভিজ্ঞতাভিত্তিক খরচ, নাকি বিলাসবহুল পণ্যের দিকে ঝোঁক?
যদিও সবগুলি একে অপরের সাথে জড়িত, আমার মনে হয় ই বা এক্সপিরিয়েন্সের বৃদ্ধিটা হবে সবচেয়ে নাটকীয়। কারণ একটা দামি ফোন বা গাড়ি কেনার আনন্দ কিছুদিন পর হয়তো ফিকে হয়ে যায়, কিন্তু একটা দারুণ ভ্রমণ বা কনসার্টের স্মৃতি সারা জীবন থেকে যায়।
ঠিক।
নতুন প্রজন্ম, বিশেষ করে জেন জেড এবং মিলেনিয়ালস, পণ্যের মালিকানার চেয়ে অভিজ্ঞতা সঞ্চয় করাকে বেশি গুরুত্ব দেয়। তাই ভ্রমণ, বিনোদন, ভালো খাবার, স্বাস্থ্য, এই ক্ষেত্রগুলোতে খরচের প্রবণতা সবচেয়ে দ্রুত বাড়বে বলে আমার বিশ্বাস।
আর পারফরমেন্সের দিক থেকেও তো এই থিমটা বেশ শক্তিশালী। সোর্স বলছে নিফটি ইন্ডিয়া কনজাম্পশন ইন্ডেক্স গত 19 বছরের মধ্যে 13 বারই বৃহত্তর বাজার অর্থাৎ নিফটি 500 ইন্ডেক্সকে ছাড়িয়ে গেছে।
হ্যাঁ, এটা প্রমাণ করে যে এটা কোনো স্বল্পমেয়াদী ট্রেন্ড নয়। এটা ভারতের অর্থনৈতিক কাঠামোর একটি মৌলিক পরিবর্তন, যা বিনিয়োগের দৃষ্টিকোণ থেকেও দীর্ঘমেয়াদী সম্ভাবনার ইঙ্গিত দেয়।
তাহলে আজকের আলোচনার সারমর্ম কি দাঁড়াচ্ছে? আমার কাছে যেটা সবচেয়ে বড় টেকঅ্যাওয়ে, সেটা হলো ভারতের এই খরচের গল্পটা আর শুধু সংখ্যার গল্প নেই। এটা একটা গুণগত পরিবর্তন, যেখানে মানুষের আকাঙ্ক্ষা, প্রযুক্তি এবং অর্থনৈতিক সংস্কার মিলেমিশে একটা নতুন ভারতের ছবি তৈরি করছে। ওই যে শুরুতে বলেছিলাম সজ্জিত হাতির কথা, মনে হচ্ছে সে এখন শুধু চলছে না, দৌড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে।
একদম ঠিক। আর এই প্রেক্ষাপটে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই।
অবশ্যই।
যেহেতু ক্রেতা ধীরে ধীরে পণ্য কেন্দ্রিক জগৎ থেকে বেরিয়ে অভিজ্ঞতাভিত্তিক খরচের দিকে ঝুঁকছেন, যেমন ভ্রমণ, বিনোদন এবং স্বাস্থ্য, তখন কোন কোন প্রচলিত শিল্প যারা শুধু পণ্য বিক্রি করে তারা অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, আর এমন কোনো নতুন শিল্প গড়ে উঠতে পারে যার কথা আমরা হয়তো এখনও ভাবতেই শুরু করিনি।